ভগবান আমাকে কিছু দিক আর না দিক, বেদনা বুক ভরা কষ্টটা কিন্তু দিয়ে রেখেছে। তো একটা কথা আছে না, যে আমার করে রাস আমি করি তার সর্বনাশ, তো সেরকমই একটা ঘটনা। তো যাই হোক, দেখো ভগবান যখন যার দেয় দুহাত উজাড় করে দেয়, আর যখন যাকে দেয় না তাকে দিক থেকে কিন্তু একদমই মুখ ঘুরিয়ে নেয়। তো জানি না, আমার এই একটা ব্যাপারে আমি আজ বিগত 6-7 বছর ধরে লড়াই করছি, তো লড়াইয়ের সফলতা কবে পাবো জানি না। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর অনেক সুস্থ আছো। সুন্দরবন মেয়ে লাইফ স্টাইল আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো অলরেডি দেখো আমরা কিন্তু কলকাতাতে চলে এসেছি, আর আসার ভিডিওটি তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো যাই হোক, দেখো আমরা কিন্তু সকাল সকাল তোমাদের দাদা ভাইয়ের আমি বার হয়ে পড়েছি। তো প্রথমে ওয়েলকিনে ওখানে রিপোর্ট করতে যাব, তারপরে কিন্তু ডাক্তার দেখাতে যাব। আর এই যে দেখো আমরা গড়িয়াতে চলে আসলাম, আর ওয়েলকিনের সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, ওয়েলকিনে এখন আসতে আমার ভয় লাগে। এই একদিন বাদে একদিন যে রিপোর্টটা না, সত্যি খুব ভয় লাগে, খুব কষ্ট। তো এত কষ্টদায়ক রিপোর্ট দিচ্ছে আমার, আর সত্যি কষ্ট সহ্য করতে পারছি না। জানি না কবে ভগবান আমার দিকে একটু তাকাবে, আমার একটু করুণা করবে।
কেউ নেই।
আর এই যে দেখো রুমটার ভেতরে তোমাদের দাদা ভাই আর আমি কিন্তু আছি, আর ভেতরে পেশেন্ট তাদের টেস্ট হচ্ছে। এই যে দেখো দু একজন করে সবে এসছে।
রিপোর্ট করে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ট্রেন ধরে বেরিয়ে চলে এসেছি। মানে রিপোর্টটা বললো আজই তোমার ডাক্তারের কাছে দেখাতে হবে। তো আমার ডাক্তার দেখানোর ডেট আছে বৃহস্পতিবার। তো ডাক্তারবাবু বলেছিল তোমার তো ইমার্জেন্সি কেস, আমরা তো বৃহস্পতিবার ছাড়া বসি না, তোমরা এমার্জেন্সিতেই দেখাবে। তো মানে ছজনই বসে, তো তার মধ্যে একজন এমার্জেন্সিতে বসে। তো পরশু দিন এসেছিলাম, সেভাবে ভিডিও করিনি। তো আজ এসেছি, এমার্জেন্সিতেই দেখাবো, তাড়াহুড়ো করে চলে এসেছি। আর ডাক্তারবাবু, আমি ডাক্তার দেখাবো, আমার একটা ইঞ্জেকশনের ব্যবস্থা আছে, তো সেটা যদি আজ দিতে হয়, সেটা তো বললো রিপোর্ট করতে গেলে আজকে দিতে হবে। তো ওই জন্য ওটা আজ তোমার ইঞ্জেকশানটা কিনবে বলে দাদাভাই দোকানের সামনে দাঁড়িয়ে আছে। আর আমি ডাক্তার দেখানোর পরে যদি কিনতে হয় তাহলে দাদাভাই একবারে মেডিসিনটা কিনে নিয়েই ঢুকবে। তো ওই জন্য আর কি আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। তো চলো।
যেহেতু আমি এমার্জেন্সিতে দেখাবো, ওই জন্য দেখো বাইরের গেটে বসে আছি এমার্জেন্সি লাইনে। তো আমার ডাকলেই আমি কিন্তু যাব। তো যাই হোক, এই যে দেখো আমাকে এখন ডাকলো। আর এই যে দেখো আমি এখন এমার্জেন্সি রুমে এখন এই যে চলে আসলাম। আর আজ আমার একটা ইঞ্জেকশান আছে। তো আজ আমার এখানে তো 10 ঘন্টা রাখার কথা আছে, যেহেতু ইঞ্জেকশানটা নিয়ে নাকি 10 ঘন্টা থাকতে হয়। যদি ইঞ্জেকশানটা আমি তল পেটে নিই তাহলে আমাকে 10 ঘন্টা এখানে রাখবে, আর যদি হাতে নিই তাহলে ঘন্টা 2 রেখে আমাকে ছেড়ে দেবে। আর এই যে দেখো, এই যে হলো ইঞ্জেকশানটা। তো আমি ইঞ্জেকশানটা হাতেই নিয়েছিলাম, তলপেটে নিইনি, যেহেতু আজ আমরা বাড়ি যাওয়ার প্রোগ্রাম করেছি, কারণ বাড়িতে যাব, কাল বাবুর বার্থডে আছে, তো ওই জন্য যত কষ্ট হোক বাড়ি যেতে হবে। তো এই যে দেখো আমি ইঞ্জেকশানটা হাতেই নিয়ে নিয়েছিলাম। আর সত্যি বলছি, ইঞ্জেকশানটা নিলে না খুব যন্ত্রণা করে। তো তোমরা কারা এই ইঞ্জেকশানটা নিয়েছো প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো। আমি প্রথম এই ইঞ্জেকশানটাই নিলাম। তো যাই হোক, ওখানে দেখো ইঞ্জেকশানটা নিয়ে 2 ঘন্টা আমাকে শুয়ে রেখেছিলো। তারপরে কিন্তু এই যে বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তো আমরা বাঘাযতীনে নেমেছিলাম, আর এই যে বাঘাযতীনে নেমে তারপরে কিন্তু এই যে ক্যানিং লোকাল ধরে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।